বাংলার এক গ্রাম কৃষ্ণডাঙ্গা। এই গ্রামের পাশে একটি পুরনো কবরস্থান, ঠিক পেছনে আছে তেঁতুলতলা, এক বিরাট তেঁতুল গাছ, যার নিচে নাকি শত বছর আগে এক নারীকে পুড়িয়ে মারা হয়, যাকে সবাই জাদুকারী বলতো। সে রাত থেকে গাছটার গাছ নেই, ওটা এক মায়াজাল। এক রাত গ্রামের চার তরুণ সুমন, রাজু, নীলা, মুকুল মোবাইলে ভিডিও করতে করতে চ্যালেঞ্জ নেয় তেঁতুলতলার নিচে রাত কাটানোর। প্রথমে সব ঠিক ছিল, কিন্তু রাত তিনটের দিকে তারা একে একে অদ্ভুত কিছু দেখতে পায়। গাছের ছায়া নড়ছে, অথচ বাতাস নেই। মোবাইল বন্ধ হয়ে যাচ্ছে। কারো কানে কানে কে বলে উঠছে, তুমি ফিরতে পারবে না। নীলা হঠাৎ অদৃশ্য হয়ে যায়। বাকিরা খুঁজে পায় গাছের গোড়ায় রক্ত ভেজা এক টুকরো কাপড়। গাছের গায়ে লেখা, প্রতি তেরো বছরে চার প্রাণ চায়। পাশের এক বৃদ্ধ জানায়, এই গাছ আসলে আত্মাহুতি চায়, না হলে পুরো গ্রাম জ্বলে যাবে। আগের বারও চারজন হারিয়ে গিয়েছিল ঠিক একই দিনে। সুমন নিজেকে ঝুলিয়ে আত্মাহুতি দেয় যাতে বাকি দুজন বাঁচে। সে আত্মাহুতি নেয় গাছ। আর রাত পেরিয়ে যায়। রাজু ও মুকুল শুধু দেখতে পায় সুমনের চোখ তখনও খোলা, আর গাছের ডাল যেন কারো গলায় জড়িয়ে হাসছে।